আসসালামু আলাইকুম viewers, hi tech for YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানিয়েছি। আবার একটি নতুন ভিডিওতে ফিরেছি। বন্ধুরা, আগের ভিডিওতে দেখিয়েছিলাম কিভাবে তোমরা ট্রান্সফার ওনারশিপ বা গাড়ির মালিকানা পরিবর্তন কিভাবে করতে পারো এবং সেখানে ডকুমেন্টেশনের ক্ষেত্রে ফর্ম টোয়েন্টি নাইন এবং ফর্ম থার্টিতে সিগনেচার করতে হয় বায়ার এবং ওনারকে। সেই form 29 এবং ফর্ম থার্টি কীভাবে তোমরা ফিল আপ করবে এবং কোথায় কোথায় কীভাবে তোমরা বায়ার এবং সেলার সিগনেচার করবে আজকের এই ভিডিওতে এই পদ্ধতি দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে পুরোপুরি দেখবেন। ভিডিওটি শুরু করার জন্য আমরা চলে যাবো স্ক্রিন। তো বন্ধুরা, তোমরা স্ক্রিনে যে ফর্মটি দেখতে পাচ্ছ এটা হলো ফর্ম টোয়েন্টি নাইন। এখানে তোমরা দেখতে পেয়ে যাবে সমস্ত ডিটেলস। কিন্তু আমরা ট্রান্সফার ওনারশিপের ক্ষেত্রে যখন আমরা ফর্ম ফিল আপ করছিলাম সেক্ষেত্রে যে সমস্ত ডিটেলস ফিল হয়েছে এখানে সমস্ত কিছু ডিটেলস চলে আসছে, যেমন কিনা গাড়ির নাম্বার এবং কারেন্ট ওনার নেম এবং কারেন্ট ওনার রেসিডেন্সিয়াল অ্যাড্রেস এবং গাড়ির নাম্বার এবং গাড়ির চ্যাসিস নাম্বার এবং ইঞ্জিন নাম্বার, সমস্ত কিছু কিন্তু এখানে শো হচ্ছে, তোমরা দেখতে পেয়ে যাবে। এবং এখানে তোমরা ডান দিকে একটা অপশান দেখতে পেয়ে signature, digital signature, e signature of owner, অর্থাৎ এখানে কিন্তু যে ব্যক্তি সেলার অর্থাৎ পূর্বের যে মালিক সেই ব্যক্তির কিন্তু এখানে সিগনেচার করানো হবে এবং এখানে ডেট দেওয়া থাকে এবং এখানে একটা ডেট দিয়ে দেবে যে ডেটে কিন্তু সিগনেচার করছে। এবং এখানে বাম দিকে তোমরা দেখতে পেয়ে যাবে সিগনেচার অফ ফাইন্যান্সার, অর্থাৎ যদি এই গাড়িটা ফাইন্যান্সে কেনা থাকে এবং এই গাড়িটা যদি বর্তমানে ফাইন্যান্সে থেকে থাকে, অর্থাৎ ইএমআই যদি পুরোপুরি না পেমেন্ট হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে কিন্তু এই গাড়িতে সিগনেচার ফাইন্যান্স এখানে কিন্তু বাম দিকে তোমরা দেখতে পেয়ে যাবে, এখানে কিন্তু ফাইন্যান্সারের সিগনেচার হবে, অর্থাৎ যেই ফাইন্যান্স থেকে আমরা নিয়েছি সেই ফাইন্যান্সারের একটা সিগনেচার হবে এবং নিচে ডেট দেওয়া রয়েছে, ডেট দিয়ে দেবে। এভাবে কিন্তু তোমরা form twenty nine fill up করতে পারবে। তো বন্ধুরা, এখন তোমরা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছ form thirty, form twenty nine কিন্তু কীভাবে ফিল করবে এবং কোথায় সিগনেচার করবে সমস্ত পদ্ধতি দেখানো হয়েছে। এর ফর্ম থার্টি কীভাবে করবে, ফর্ম থার্টি প্রথম তোমরা দেখতে পাবে part one for use the transferor, অর্থাৎ যে ব্যক্তি কিন্তু ট্রান্সফার করছে, অর্থাৎ যে ব্যক্তি কিন্তু গাড়ির মালিক ছিল। আমরা এখন দেখে নেবো এখানে কিন্তু গাড়ির মালিক, নতুন যে মালিক তার কিন্তু সমস্ত এখানে ডিটেলস শো হচ্ছে, অর্থাৎ এখানে কিন্তু তার নাম এবং কেয়ার নেম এবং এখানে তার অ্যাড্রেস এবং গাড়ির নাম, গাড়ির এবং এখানে কিন্তু গাড়ির নাম্বার এবং সমস্ত কিছু এখানে যে ব্যক্তি নতুন বায়ার তার কিন্তু ডিটেলস এখানে শো হচ্ছে। এখানে তোমরা দেখতে পেয়ে যাবে ডিজিটাল সিগনেচার বা সিগনেচার যেটি রয়েছে, এখানে কিন্তু যে ব্যক্তি গাড়ির কিন্তু মালিক অর্থাৎ যে ব্যক্তি কিন্তু সেলার সেই ব্যক্তির কিন্তু এখানে সিগনেচার হবে এবং বাম দিয়ে তোমরা দেখতে পেয়ে যাবে যে ডেট দেওয়া জায়গা রয়েছে, এখানে আমরা ডেট দিয়ে দেবো। এবং তোমরা নিচে দেখতে পেয়ে যাবে part two for the use of transfer, অর্থাৎ যে ব্যক্তি কিন্তু নতুন বায়ার তার কিন্তু এখানে ডিটেলস শো হচ্ছে, সমস্ত কিছু তোমরা দেখতে পাচ্ছ। অর্থাৎ এই এইখানে কিন্তু পার্ট টুতে কিন্তু সিগনেচার করতে হবে নতুন বায়ার, যে কিন্তু বায়ার তার কিন্তু এখানে সিগনেচার হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ সিগনেচার থাম্ব ইমপ্রেশন ট্রান্সফার, এখানে কিন্তু নতুন বায়ার যে রয়েছে তার কিন্তু এখানে সই হবে এবং বাম দিকে তোমরা ডেট দেখতে পাবে, এখানে কিন্তু ডেট দিয়ে দেবে এবং নিচে তোমরা দেখতে পেয়ে যাবে এটা কিন্তু অফিস অফিস ইউজ করবে, তাই এখানে কিন্তু আমরা কোনো রকম কিছু করবো না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেখানো হয়েছে কীভাবে তোমরা form 29 এবং form 30 ফিল আপ করতে পারবে এবং কোন কোন জায়গায় সই করবে, সমস্ত পদ্ধতি কিন্তু আজকের এই ভিডিওতে দেখানো হয়েছে। বন্ধুরা, ভিডিওর যদি হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবে এবং তোমরা এই চ্যানেলটি যদি নতুন হয়ে থাকো তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আজকের ভিডিওতে এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে।